Mango Bleach নিয়ে বরাবরই কিন্তু আমাদের অনেক রকমের কোয়েরিজ থেকে থাকে। ইনবক্সে অলওয়েজ বলে থাকে, আপু এটাতে কোনো প্রবলেম হবে নাকি, স্কিনের ক্ষতি হবে নাকি, এরকম অনেক কোয়েশ্চেন পেয়ে থাকি। আমি আজকে 7 বছর থেকে এই ম্যাঙ্গো ব্লিচটা সেল করি এবং not a single bad reviews এটা আছে। এটা একটা খুবই মাইল্ড টাইপের ব্লিচ, সো আপনার স্কিনে কোনো প্রকার ক্ষতি করবে না। বিশেষ করে যাদের হাত পায়ে অনেক বেশি ট্যান হয়ে গেছে, ফেসে ট্যান হয়ে গেছে, কোথাও থেকে ঘুরে এসেছেন, তাদের জন্য আমি বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। কারণ আপনি উপরে ট্যানটা রিমুভ না করে আপনি যে কোনো স্কিন কেয়ার করলেই কিন্তু সেটা ফলপ্রসূ হয় না। আজকে আমি আমার হাতে পায়ে দুটোতেই ম্যাঙ্গো ব্লিচ করব, তাই একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। আপনারা ফেসে করলে এতটুকু লাগে না, আমার যদিও থেকে গিয়েছিল। এটা কিন্তু ফ্লাফি হয়ে অনেক বেশি হয়ে যায়। এখানে আমি মোটামুটি 2 চায়ের চামচ উঁচু করে ক্রিম নিয়েছি এবং সল্ট নিচ্ছি একটু বেশি পরিমাণে, যেহেতু আমি রেগুলার ইউজ করি সো সল্টটা আমি একটু বেশি নিলেও সমস্যা নেই। আপনারা এক চামচের সাথে চার ভাগের এক ভাগের এক ভাগ হচ্ছে সল্ট ইউজ করবেন। এই স্টিকটা দিয়ে না আপনার নর্মাল চায়ের চামচ দিয়ে মাপবেন, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। আর কেউ যদি সেন্সিটিভ স্কিন হয় সল্টের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এই যে আমি ফুল হাতে দিয়ে দিয়েছি, এটা করার পরে আমি হাতটা একটু স্ক্রাব দিয়ে মাসাজ করে নিয়েছিলাম। এরপর সুন্দর একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি। এভাবে যদি আপনি করতে পারেন, দেখবেন আপনার স্কিন এত সুন্দর গ্লো করবে, একদম স্কিনে কোনো ট্যান বা কোনো কালচে দাগই থাকবে না। স্কিনটা অনেক বেশি ব্রাইট হবে এবং আপনি যখন ময়শ্চারাইজার ইউজ করবেন তখন কিন্তু স্কিনটা একদম সফট হয়ে যাবে।